মানুষের স্বপ্নের কোনো সীমা নেই। মানুষ যখন ভাবে অসম্ভব, ঠিক তখনই জন্ম নেয় বিস্ময়কর সৃষ্টি। আজ আমরা কথা বলবো এমন এক স্থাপনার গল্প যা পৃথিবীর বুক থেকে আকাশ পর্যন্ত মানুষের কল্পনা ছড়িয়ে দিয়েছে। এটি হলো বুর্জ খলিফা। সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরের বুকে দাঁড়িয়ে আছে বিশ্বের সর্বোচ্চ অট্টালিকা বুর্জ খলিফা। আটশো আঠাশ মিটার বা প্রায় দু হাজার সাতশো ষোলো ফুট উচ্চতার এই টাওয়ারে রয়েছে একশো ষাট তলারও বেশি। এটি শুধু একটি ভবন নয়, বরং আধুনিক স্থাপত্য আর প্রযুক্তির এক জীবন্ত বিস্ময়। দু হাজার দশ সালের চৌঠা জানুয়ারি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় বুর্জ খলিফা। তখন থেকে আজ পর্যন্ত এটি বিশ্বের অন্যতম আইকনিক ল্যান্ডমার্ক হয়ে আছে। বুর্জ খলিফার নির্মাণ শুরু হয় দু হাজার চার সালে। দুবাই চেয়েছিল এমন একটি প্রতীক যা সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দেবে দুবাই শুধু মরুভূমি নয়, বরং ভবিষ্যতের নগরী। স্থপতি ছিলেন আড্রিয়ান স্মিথ আর ইঞ্জিনিয়ারিং কোম্পানি স্কিডমোর, ওউইংস এবং মেরিল। মাত্র ছয় বছরের মধ্যেই দু হাজার দশ সালে দাঁড়িয়ে যায় বিশ্বের সর্বোচ্চ ভবন। এর ডিজাইন অনুপ্রাণিত হয়েছে মরুভূমির একটি ফুল হাইমেনোকালিস থেকে। এর ত্রিপত্রাকার প্যাটার্ন ভবনটিকে দিয়েছে দারুণ স্থিতিশীলতা। বুর্জ খলিফায় ব্যবহৃত হয়েছে বিশেষ ধরনের কংক্রিট, যা প্রচণ্ড তাপমাত্রা সহ্য করতে পারে। এতে আছে বিশ্বের অন্যতম দ্রুতগতির লিফট, যা প্রতি সেকেন্ডে দশ মিটার গতিতে ওঠানামা করে। এই ভবনটিতে রয়েছে ত্রিশ হাজার টনের বেশি স্টিল রিবার, তিন লক্ষ ত্রিশ হাজার কিউবিক মিটার কংক্রিট, আর কাজ করেছেন বারো হাজারেরও বেশি শ্রমিক। এটি বিশ্বের সর্বোচ্চ রেসিডেন্সিয়াল ফ্লোর, সর্বোচ্চ অবজারভেশন ডেক এবং সর্বোচ্চ এলিভেটর ইনস্টলেশনের রেকর্ড করেছে। বুর্জ খলিফার ভেতরে রয়েছে বিলাসবহুল Armani hotel, restaurant, office space, apartment এবং পর্যটকদের জন্য ভিউইং ডেক। এখান থেকে পুরো দুবাই শহরকে এক নজরে দেখা যায়। যখন রাত নামে, বুর্জ খলিফার আলোকসজ্জা দুবাইকে পরিণত করে জাদুকরী এক স্বপ্নপুরীতে। প্রতি বছর কোটি কোটি মানুষ ছুটে আসে এই ভবনের দিকে, কেউ ছবি তুলতে, কেউ ভেতরে ঘুরে দেখতে, আবার কেউ কেবল একবার স্পর্শ করতে চায় এই বিস্ময়। কিন্তু বুর্জ খলিফা কেবল একটি দালান নয়, এটি হলো মানুষের সীমা ভাঙার প্রতীক, দুবাইয়ের উন্নতির ইতিহাসের প্রতীক, আর প্রমাণ যে মানুষ চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারে। আকাশ ছোঁয়া এই টাওয়ার আমাদেরকে মনে করিয়ে দেয়, স্বপ্ন যত বড়ই হোক না কেন তা পূরণ করা যায় সাহস আর অধ্যবসায়ের মাধ্যমে। এটাই বুর্জ খলিফা, মানব সভ্যতার আকাশ ছোঁয়া এক স্বপ্ন।